সাজেকা ঠাকুরগাঁ থেকে আজ সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে ঠাকুরগাঁ উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তার কার্যালয়ে একটি ফাঁদ মামলা পরিচালনা করা হয়। তো ফাঁদ মামলায় আমরা অডিটর এবং উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তাকে হাতে নাতে গ্রেপ্তার করি এবং আমাদের যে ফাঁদ মামলার ইনভেন্টরিকৃত টাকাটা ছিল সেই টাকার সঙ্গে আমরা জব্দকৃত যে টাকা বা উদ্ধারকৃত যে টাকা সেটার হুবহু মিল আমরা পেয়েছি এবং শনাক্তকারী হিসেবে সেখানে হরিপুর থানার একজন এসআই তিনি শনাক্তকারী হিসেবে উপস্থিত ছিলেন। তো আমরা এখন তাদের বিরুদ্ধে একটি এফআইআর লজ করব এবং পরবর্তীতে বিজ্ঞ আদালতের মাধ্যমে আমরা কোর্টে চালান করব এবং কমিশনের নির্দেশনা মোতাবেক পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।